আমার আম্মা আজকে আমাকে তাড়াই দিছে। আমি বলতেছি আমি কোচিং যাব না, এত বাইরে বৃষ্টি। বলছে না এই কোচিং এর ভিতরে যাওয়া লাগবে, বাতাস মানে সরি বাতাসের ভিতরে যাওয়া লাগবে। বাইরে কত বাতাস একটু দেখেন, ধুরো মরার বৃষ্টিও পড়ে। আমার ভাগ্যই আছে খারাপ, কোন টাইমে ব্লগ করতে রাখছি আল্লাহ জানে। হাই হাই আমার স্যারকে
खत्म, bye bye, tata, good bye, गया।
সামনে যে লোকটা দাঁড়ায় আছে আমার টিচার। স্যার আমাকে ধরে ফেলছে যে আমি ব্লগ করতেছি, কি একটা কাহিনী। যাই হোক স্যারটা খুব ফ্রেন্ডলি, কাউকে বলবে না এই জিনিস নিয়ে আমি আশ্বস্ত। কিন্তু এখন এত পরিমাণ বাতাস আর বৃষ্টি, কি আর বলবো। সিংড়া এখানে খুব খারাপই অবস্থা। রাস্তার অবস্থা একটু দেখেন আপনারা। আমি তো মাস্ক পরে ভুলে গেছি। আজকে সব দুঃখ আমার কাছেই আসলো। রাস্তার আমি বাইরে এসেছি মোবাইল নিয়ে, রাস্তার সব লোক এমনভাবে আমার দিকে তাকায় আছে, আমি মনে হয় মদ গাঞ্জা নিয়ে বাইরে হয়েছি রাস্তায়। আর কি বলবো আমি। যাই হোক, সিংড়ার পরিস্থিতি একদমই ভালো না। এত পরিমাণ পানি ছিল আর বৃষ্টি পড়ছিল যে আমার কথা বুঝতেই পারা যাচ্ছিল না। আমি আজকে চাচ্ছিলাম যে স্যার যেন কোচিং না পড়ায়, কিন্তু স্যার কোচিং পড়াইলো, আমিও পড়লাম।
তো আজকে আস্তাগফিরুল্লাহ আমার একটা কাহিনী হয়ে গেল। আর এখন আমার চুল আকাশে উড়িতেছে। এই জিনিসটা ভালো লাগতেছে না, এত বাতাস। তারপর আমাকে কোচিং যাওয়া লাগতেছে, এখন আবার আরেকটা কোচিংয়ে যাব।
<laughs> No, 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 no. <laughs>
রাস্তার পরিস্থিতিও খুব ভালো না, চারদিকে পানি, আমার জুতার অবস্থা
देखा आपने लापरवाही का नतीजा।
বুঝতেছি না কি হবে। লোকজন এমনি তাকায় আছে, ব্লগ করতে পারছি না, কি একটা কাহিনী। মনে হচ্ছে কি আমি ব্লগ করতেছি না, কারো খুন করতে যাচ্ছি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আহ এখন বাই গাইস, একটু পর আবার দেখা করতেছি। এখন আমি কোচিংয়ে যাই, নাহলে লোকজন আমার দিকে তাকায় আছে খুব অদ্ভুতভাবে। এই জায়গাটা আমার কোচিংয়ে যাওয়ার সব থেকে বেশি শর্টকাট রোড। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, মানে নদী রয়েছে। তো আমি পাশে যাচ্ছি, দারোয়ান আমার দিকে এমনভাবে তাকায় আছে, মানে সবাই আমার দিকে অদ্ভুতভাবে তাকায় আছে, জানি না আমি কার কি ক্ষতি করছি। তো এটা আমার শর্টকাট রাস্তা, কেউ আবার অন্য কিছু মনে করিও না, ঠিক আছে? এখন আমরা যাব একটা ইন্টারন্যাশনাল জায়গায়। এই জায়গাটা আমার মাঝে মাঝে ভালোই লাগে, মাঝে মাঝে আসি। আর হ্যাঁ, এটা আমার শর্টকাট রাস্তা। তো যাই হোক, ছাতার তলে আসি, মুরগি টুরগি সব কিছুই আছে। এটা একটা নার্সারি। নার্সারিটা অনেক মানুষই এরকম করে শর্টকাট রাস্তা ইউজ করে নার্সারি দিয়ে, কিন্তু হ্যাঁ, এই নার্সারিতে অনেক বেশি সুন্দর, চারদিকে সবুজে ভরা, ভালোই লাগে।
Can fly.
আমি যখনই ক্যামেরায় ভিডিও করতে লাগি খালি আমার হাত কাঁপে, খালি নড়ে যায়। সেই জন্য এই একটা ভিডিও তৈরি করতে যায় আমার কতগুলো যে ভিডিও ডিলিট করা লাগছে তা হিসাবের বাহিরে। তো যাই হোক, রাস্তার ছোট ছোট মানে পাহাড় পর্বত আছে একটু, তার ভিতরে আমার পা আমি কীভাবে দিব বুঝতেছি না। আমার জুতার অবস্থা পুরোপুরি শেষ।
ঘন্টার আওয়াজ হইল। পাশে একটা স্কুল আছে, ওই বাচ্চারা এত পরিমাণ চেঁচাচেঁচি করে কি বলবো, ওদের আওয়াজ মাঝে মাঝে নার্সারি পর্যন্ত শোনা যায়। যাই হোক, বাচ্চারা ঠিক আমারই মতো, আমিও রাইগে গেলে চেঁচামেচি করি।
<laughs> No, no.
নার্সারিটি অনেক সুন্দর ছিল, এই জন্য আমি চারিদিকে দৃশ্য দেখতেছিলাম। তো তোমরা এই নার্সারিতে আসিও পারলে। রাস্তার অবস্থা, আমি খালি চিন্তা করতেছি যদি আমি একবার পিছলে যাই তাহলে কি হবে, কিন্তু চাই এই কোচিংটা যেন বন্ধ থাকে, তাহলে আরেকটু বেশি সময় ধরে আমি ব্লগ বানাতে পারবো। এই যে টব রাখা আছে, আমার মনে হয় এসব টবে করে গাছ লাগায়। হ্যাঁ, এসব টবে করে গাছই লাগায়, মানে সরি গাছ লাগায়। এই যে ওই যে কবুতরের বাসা, মেহেদি গাছ, ভালোই জিনিস।
A few moments later.
আমি বুঝি না এসব দাদা দাদিদের কি হয়, এত বৃষ্টি তার ভিতর গল্প করা এদের পেশা, মানে গল্প করতেই হবে, এটার কোনো মানে আছে? হাই গাইস, এই হলো আমার অবস্থা। বৃষ্টির ভিতর কোনো রকম আসছি, তোমাদের দেখাইতে চাইলাম যে এক পাশে আমাদের নদী আছে, মানে রাস্তার মধ্যখানে, রাস্তার মধ্যখানে দুই সাইডে দুইটা নদী। তো একটা নদী হচ্ছে একটু কালো কালারের, আর একটা নদী পুরো নীল কালারের। নীল নদ আছে ঠিক অমনি কালারের একেবারে। দেখাতে চাইলাম, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হইলো তোমাদের আমি দেখাতেই পারলাম না। তাই জন্য I am really sorry, আমি আন্তরিকভাবে দুঃখ চাই তোমাদের কাছে। আর আমি পুরোপুরি ভিজে একাকার, আমার চুলগুলোর অবস্থা দেখছো, পুরো শেষ আমি। এখন জানি না কি করব, এখন যা হচ্ছে প্যান্ট চেঞ্জ করবো আমি। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। ও হ্যাঁ, পিছনে যে কাপড়গুলো দেখতেছো এইসব এই বৃষ্টিরই প্রভাব, আমি বাইরে শুকাতে দিতে পারতেছি না, এই জন্য একটু সরি আছি আমি। আর আজকের ব্লগ শেষ করছি, ততক্ষণের জন্য Anpanman.